করলো, চারিদিকে উত্তাপ বাড়তে শুরু করলো। অগ্নি চারিদিকে প্রজ্বলিত করে মাঝখানে মস্তককে নিচের দিকে দিয়ে চরণ দুটো উপরের দিকে তুলে কঠোর থেকে কঠোর আরাধনা করে ব্রহ্মাকে সন্তুষ্ট সে করলো। ব্রহ্মা তার সম্মুখে আবির্ভূত হয়ে বললেন, বৎস, আমাকে এত কঠোর ভাবে তুমি ডাকছো কেন, কিসের কারণে? হিরণ্যকশিপু বলছে, ব্রহ্মদেব, আপনি আমায় এই বর দিন, আমার যেন কোনোদিন মৃত্যু না হয়। কি না হয়? মৃত্যু না হয়। দেখুন, অসুরেরা জগতে মরতে চায় না, অসুরেরা ভোগ বিলাস নিয়ে মত্ত থাকতে চায়। তা আমিও যদি কেবল চাকরি, ব্যবসা, বাণিজ্য আর স্ত্রীর একটু কয়েক মিনিটের সুখ, সন্তানের একটু কোমল স্বরের ডাক, এটাকেই যদি কেন্দ্র করে ঈশ্বর আরাধনা থেকে তার ঋণকে স্বীকার করা থেকে বঞ্চিত থাকি, আমি কি মানুষ না অসুর বলে গণ্য? বিচার করে সিদ্ধান্ত গ্রহণ করুন। হিরণ্যকশিপু যখন এই প্রার্থনা নিবেদন করলো ব্রহ্মার কাছে, ব্রহ্মা বললেন, পুত্র, আমি তো নিজেই অমর না, আমি তোমাকে কি করে অমরত্বের বর দেব? আমারও তো একদিন মৃত্যু হয়ে যাবে। ব্রহ্মারও মৃত্যু আছে, মনে রাখবে। ব্রহ্মা তিনিও মৃত্যু মুখে পতিত হবেন। ব্রহ্মার আয়ু দেবতাদের গণনায় একশো বছর। অনেকে বলবেন, ও মা, এ আবার কেমন কথা, দেবতাদের গণনায় একশো বছর? হ্যাঁ, মানবের ছয় মাস মানে দেবতাদের হচ্ছে বারো ঘন্টা। এই জগতে ছ মাস মানে স্বর্গে কয় ঘন্টা? বারো ঘন্টা। এই জগতে এক বছর মানে স্বর্গে চব্বিশ ঘন্টা। এইভাবে ব্রহ্মার আয়ু হচ্ছে একশো দিন। হিসাব করতে শুরু করুন। আব্রহ্ম ভুবনাথ লুকা পুনঃ আবর্তিন অর্জুন মাম উপেত্ত তো কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। এই লোক থেকে ব্রহ্মলোক পর্যন্ত যত লোকেই তুমি যাও না কেন, সকল লোক থেকে তোমাকে আবার ফিরে আসতে হবে। ব্রহ্মারও একদিন মৃত্যু হয়ে যাবে। তাই ব্রহ্মা বলছেন, আমি তো তোমায় অমরত্বের বর দিতে পারবো না, সম্ভব নয় আমার পক্ষে। হিরণ্যকশিপু মনে মনে ভাবছে, ব্রহ্মা দিতে পারবেন কিন্তু তিনি দিচ্ছেন না, তাই কৌশলে আমাকে বরটা আদায় করে নিতে হবে। অমরত্বের বর ব্যতীত পুত্র, তুমি যে কোনো বর চাইলে আমি তোমায় দেব। হিরণ্যকশিপু বলছেন, তাহলে হে ব্রহ্মদেব, আপনি আমায় এই বর দিন, দেবতাদের দ্বারা যেন আমার কখনো মৃত্যু না হয়, অসুরের দ্বারা যেন আমার মৃত্যু না হয়। বললেন, তথাস্তু। কোন পশু পাখি কীট পতঙ্গ রাক্ষস দক্ষ যক্ষ কিন্নরের দ্বারা যেন আমার মৃত্যু না হয়। কিন্নর মানে কি? তৃতীয় লিঙ্গ, ক্লিপ যারা, হিজড়া যারা, তাদের দ্বারা যেন আমার কখনো মৃত্যু না হয়। এরপরে ভাবছেন, আমার স্বপ্নে যেন মৃত্যু না হয়, পাতালে যেন মৃত্যু না হয়, ভূমিতে যেন মৃত্যু না হয়, দিনে যেন মৃত্যু না হয়, রাতে যেন মৃত্যু না হয়। ব্রহ্মা শুধু বলতেই শুরু করছেন, তথাস্তু তথাস্তু তথাস্তু, বারো মাসের মাঝে যেন আমার কোথাও মৃত্যু না হয়। ব্রহ্মা বলেন, পুত্র, আরো কিছু কি চাওয়ার আছে?
হিরণ্যকশিপু মনে মনে ভাবছে, আমার দিনে যদি মৃত্যু না হয়, রাতেও যদি মৃত্যু না হয়, দেবতার দ্বারা, অসুরের দ্বারা, রাক্ষসের দ্বারা, দক্ষের দ্বারা, যক্ষের দ্বারা, কিন্নরের দ্বারা, পশু পাখি কীট পতঙ্গের দ্বারা যেন মৃত্যু যদি নাই হয়, আমার আকাশে পাতালে জলে অন্তরিক্ষে ভূমিতে ঘরে বাইরে যদি মৃত্যু না হয়, তাহলে আমায় মারবে কি করে? বলে না ব্রহ্মদেব, আমার আর কিছু চাওয়ার নেই। ব্রহ্মা বলে গেলেন, পুত্র বর পেয়েছো বটে, কিন্তু বরের যদি সৎ ব্যবহার না করো, ওই বর প্রাপ্ত হয়ে যদি অহংকার হয়ে যাও, তাহলে এর পরিণাম হবে ভয়াবহ। ব্রহ্মা চলে গেলেন, চলে গেলেন ব্রহ্মা। হিরণ্যকশিপু তখন ভাবছে, আমি তো অমর, আমার মৃত্যু নাই। তাই সর্বপ্রথম ঘোষণা করে দিল হিরণ্যকশিপু, এই শোনো, যে মন্দিরগুলোতে যে জায়গায় ভগবান শ্রীহরির বিগ্রহ আছে, বিষ্ণুর বিগ্রহ আছে, সেখান থেকে সরিয়ে আমার বিগ্রহ বসিয়ে দাও। দেখবে রাজনৈতিক খেলাটাও তেমন, এক সরকার যায় তার ছবি নামিয়ে আরেক সরকারের ছবি বসায়। ওরে মূর্খের দল, কয়দিনের ক্ষমতায় থাকবে তোরা, তোদের পরিণতিও এমন হবে। এইভাবে সব জায়গায় হচ্ছে। আমরা কেবল কয়েক বছরের ক্ষমতা পেয়ে আমরা ধরাকে সরাগ জ্ঞান করি, অকর্ম করি, কুকর্ম করি, কিন্তু আমরা অনুভব করি না ক্ষমতা বালির বাঁধ, ক্ষমতা চিরস্থায়ী, একদিন আমাদেরকেও মৃত্যুর মুখে যেতে হবে। হিরণ্যকশিপু সব মন্দির থেকে ভগবান বিষ্ণুর বিগ্রহকে সরিয়ে নিজের বিগ্রহ ক্ষমতার দাপটে বসিয়ে দিল আর বলল, আজ থেকে কেউ তোমরা ওম নমঃ ভগবতে বাসুদেবায় জপ করবে না, আজ থেকে তোমরা বলবে ওম নমঃ হিরণ্যকশিপুয়ায় নমঃ। বুঝলেন? বুঝলেন? হ্যাঁ, আমরা ভাগবত শুনি না, ভাগবত জীবনের দর্শন, ভাগবত চলার পথের পাথেয়, ভাগবত মানুষকে হৃদয়ের জানালাটা খুলে দিয়ে দক্ষিণা বাতাস বইতে শুরু করিয়ে দেয়, ভাগবত মানুষের অন্তর জ্বালাটাকে নিভিয়ে দেয়, প্রশান্তি আনয়ন করিয়ে দেয়। আপনি অনুভব করবেন আর বলবেন, তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি। ভাগবত এমনই মধুর রসের ধারা, আমরা শুনতে চাই না, বুঝতে চাই না, জীবনটাকে আমরা অনুভব করতে চাই না। এই দুর্লভ মনুষ্য জীবন প্রাপ্ত কেন হলাম বুঝতে চাই না। দুদিনের ক্ষমতা পেয়ে আমরা ধরাকে সরাগ জ্ঞান করি, কিন্তু একবারও ভাবি না আমাকে অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তাই করা হলো, সকল দেবতাদেরকে স্বর্গ থেকে বিতাড়িত করা হলো।
স্বর্গ মর্ত পাতালের একচ্ছত্র অধিকার করে নিলেন হিরণ্যকশিপু। সকল দেবতারা নয়নের জলে ভগবান শ্রী বিষ্ণুর চরণে সমর্পিত হলো। ভগবান তখন বললেন, আমি তো লীলা করে আনন্দ পাই, লীলার আরেকটা অর্থ হচ্ছে খেলা। তাই এই হিরণ্যকশিপুকে যদি সাইজ করতে হয় তাহলে আমি তার ঘরেই তার প্রতিপক্ষকে পাঠাবো। তাই হিরণ্যকশিপুর সন্তান রূপে ভগবান শ্রী হরি প্রহ্লাদ মহারাজকে পাঠালেন। বাবার ছেলে হবে, পক্ষ বিপক্ষ, আর খেলাটা ভালোই জমবে। ভগবান তো আনন্দ বর্ধন করতে চান, এই জন্য তার একটা নাম হচ্ছে আনন্দময়। কি নাম? আনন্দময়। এদিকে স্বর্গের দেবতা ইন্দ্র, মনে রাখবে মা, ইন্দ্র বলে কোনো দেবতা নাই। অনেকে বলবে এ আবার কেমন কথা, আমরা তো জানতাম সারা জীবন করা ইন্দ্রই দেবতা, আপনি বলছেন ইন্দ্র বলে দেবতা নাই। না, ইন্দ্র কোনো দেবতা না, ইন্দ্র হচ্ছে একটা চেয়ার, দপ্তর। যেমন অর্থমন্ত্রীর চেয়ারে বসে সেই অর্থমন্ত্রী, শিক্ষামন্ত্রীর চেয়ারে যে বসে সেই শিক্ষামন্ত্রী, ইন্দ্রের চেয়ারে গিয়ে যে বসে সেই হলো ইন্দ্র। এটা স্বর্গের রাজাদের একটা পদবি হচ্ছে ইন্দ্র, ভালো করে বুঝবে, স্বর্গের রাজাদের একটা পদবি ইন্দ্র, অর্থাৎ স্বর্গের তৎকালীন সময়ের রাজা। তিনি মনে মনে ভাবছেন হিরণ্যকশিপুর স্ত্রী হচ্ছে গর্ভবতী, এখন অসুরীর বীর্যে যে আসছে সে তো অসুরই হবে, আর সে তো আমাদের বিপক্ষ ধারণ করবে। তাই একটা প্রবাদ আছে, যাকে মারতে পারো না হাতে তাকে মারো ভাতে, যাকে হাতে ভাতে কিছুতেই মারতে পারো না তার ইমোশনাল ব্ল্যাকমেল করো, কিংবা তার সম্মান ছিনিয়ে নাও, আপনার থেকে মরবে। তার প্রিয়জনকে আঘাত করো, আপনার থেকে মরবে। তার দুর্বলতম জায়গায় ঘা দাও, আপনার থেকে মরবে। এগুলো হলো রাজনীতি। রাজনীতি আজকে মানুষ যে শিখছে একমাত্র মহাভারত থেকে, রামায়ণ থেকে। রাজনীতির প্রকৃষ্ট গ্রন্থই হচ্ছে মহাভারত, তার প্রকৃষ্ট গ্রন্থই হচ্ছে রামায়ণ। ইন্দ্র তখন হিরণ্যকশিপুর স্ত্রী কয়াদুকে হরণ করে নিয়ে যেতে চাচ্ছেন। গর্ভবতী এক মাতাজিকে স্বর্গের রাজা হরণ করে নিয়ে যাবেন। দেবর্ষি নারদ তখন এসে সামনে দাঁড়ালেন। ছি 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 ছি, ইন্দ্র, তুমি স্বর্গের রাজা হয়ে পরস্ত্রীকে হরণ করে নিয়ে যাচ্ছ। গতকাল বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা, কেউ যদি অপহরণ করে নিয়ে গিয়ে মৃত্যুপণ দাবি করে, অপহরণ সন্তানকে, স্ত্রীকে কিংবা আপনজনকে কেউ যদি করে নেয়, তারপর মুক্তিপণ দাবি করে, তাকে কোন নরকে যেতে হয়? তামিস্র। কোন নরকে? এই পাপের কারণে তাকে তামিস্র নরকে যেতে হয়। কেউ যদি অপহরণ করে তাকে তামিস্র নরকে যেতে হবে। যে পাপের কথা আপনাদেরকে বললাম, আপনারা অনেকেই হয়তো জানেন না, পাপের বাপের নাম কি বলুন তো? ও মায়েরা, পাপের বাপের নাম কি? অনেকে বলবে এ আবার কেমন কথা, পাপেরও কি বাপ আছে? পাপের বাপের নাম কি? লোভ। লোভ হচ্ছে পাপের বাপের নাম। মানুষ লোভের কারণে পাপ কার্য করে। পাপ পাপের জন্মদাতা হচ্ছে লোভ। পাপ কয় প্রকার? পাপ হচ্ছে দুই প্রকার, মহাপাপ, উপপাপ। মহাপাপ চার প্রকার, উপপাপ পঁয়তাল্লিশ প্রকার। এবার যদি ব্যাখ্যা করতে শুরু করি শেষ হবে না, সময়ে শেষ হবে না। কেমন? আগামীকাল আছে, আগামীকাল যারা ভাগবত দেবেন, এই ভগবান নৃসিংহদেবের মহিলা ভক্তবৃন্দ, বা মায়েরা বোঝাচ্ছে যে আমরাও আছি, আমরাও তলিয়ে যাওয়ার নয়। কেমন? তাহলে তো সাত দিন, পাঁচ দিন, বারো দিন ভাগবত সপ্তাহ পূর্ণ হতে আর দুই দিন বাকি থাকে। কেমন? সাত দিন তো ভাগবত হয়ে গেল, আর দুদিন বাকি থাকে, তাহলেই তো দুটি ভাগবত সপ্তাহের কৃপা হয়ে যেত। পাপের বাপের নাম হচ্ছে লোভ। পাপ হচ্ছে কয় প্রকার? দুই প্রকার, মহাপাপ, উপপাপ। মহাপাপ চার প্রকার, উপপাপ পঁয়তাল্লিশ প্রকার। মনে রাখবে, পঁয়তাল্লিশ প্রকার। উপপাপের মাঝে চোদ্দ নং উপপাপ হচ্ছে সুদের ব্যবসা। বুঝলে? যদি কেউ এমন থেকে থাকেন তার হৃদয়ে কম্পন শুরু হয়ে গেছে। পঁয়তাল্লিশ প্রকার উপপাপের মাঝে চোদ্দ নম্বর উপপাপ সুদের ব্যবসা। সুদখোর ব্যক্তি নরকের তিন নাম্বার দরজার সামনে দাঁড়িয়ে থাকবে। নরকের দরজা কয়টা? তিনটা। প্রথম নম্বর দরজা হচ্ছে কাম, দ্বিতীয় নাম্বার হচ্ছে ক্রোধ, তৃতীয় নাম্বার হচ্ছে লোভ। সুদখোর ব্যক্তি নরকের তৃতীয় দরজায় দাঁড়িয়ে থাকে, লোভী সে। আমাদের শাস্ত্র বলছেন নগচ্যাট সন্ধি কায়লম, সুদখোরকে কখনো কোথাও নিমন্ত্রণ দেবে না। সুদখোর ব্যক্তির বাড়িতে।
অন্ন গ্রহণ যে করবে তার ভক্তি নষ্ট হয়ে যাবে, প্রেম নষ্ট হয়ে যাবে। বিষয়ের অন্ন খেলে মলিন হয় মন, মলিন মনে কবু না হয় শ্রীকৃষ্ণের স্মরণ। আছে কি নেই? আছে গ্রন্থে লেখা চৈতন্য চরিতামৃতে। যারা সুদের ব্যবসা করে এই এই পাপ তাদের সন্তানের মাঝে, তার স্ত্রীর মাঝে, বংশ পরম্পরায় এই পাপের বীজ তারা বপন করতেছে। ছেলে নতুবা ছেলের ঘরে নাতি, নাতির ঘরে পন্থী, পন্থীর ঘরে খন্তি, খন্তির ঘরে দা, দার ঘরে কুড়াল, কুড়ালের ঘরে শ্রেণী, শ্রেণীর ঘরে আতা, আতার ঘরে চামচ, চামচের ঘরে ঘুটনি, দাইল যে ঘুটনি দেয়। এরপরে কিছু আছে গো? আমি জানি না, তোমরা জানো? আমিও জানি না এরপরে কি। বংশ পরম্পরায় এই বীজ বপন হবে ভেতরে। এই জন্য মানুষ পাপ করে দেহ দ্বারা, মন দ্বারা, বাক্য দ্বারা। মানুষ কয় প্রক্রিয়ায় পাপ করে? তিন প্রক্রিয়ায় মানুষ পাপ করে। এই দেহ দ্বারা মানুষ পাপ করে, মন দ্বারা মানুষ পাপ করে, আর এই কথার দ্বারা পাপ করে। সবচেয়ে বেশি মানুষ পাপ করে মুখের দ্বারা। মৃত্যুর পরে এই জন্য অগ্নিটা মুখের মাঝে দেয়া হয়। যে ছেলেটি প্রথম তোমায় দেখেছিল পিতা শ্মশান ঘাটে, সেই ছেলেটি জ্বালবে রে তোর চিতা। এই না মুখে খাইছ রে মন সরদুগ্ধ লনি, এই না মুখে যাইলা দেবে জ্বলন্ত অগ্নি, রইল রে তোর সাদের ঘর বাড়ি। পৃথিবীতে সকল কিছু দূষিত হয়ে গেছে, একমাত্র অগ্নি দূষিত হয় নাই। কথা বুঝবে ভালো করে। সনাতনীদের সকল কিছুর পিছনে দর্শন আছে। দর্শন, বিজ্ঞান এবং দর্শনের উপর আমাদের সনাতনীদের সকল মত পথ প্রতিষ্ঠিত, এর বাহিরে না। আমরা কেন মৃত্যুর পরে দেহটাকে আগুনে পুড়িয়ে দেই? ভগবান দুজন দেবতাকে পরিশুদ্ধতার অধিকার দিয়েছেন। একজন হচ্ছেন অগ্নি, আরেকজন হচ্ছেন বরুণ দেবতা। অগ্নি হচ্ছেন দগ্ধীভূত করার দেবতা, বরুণ হচ্ছেন জলের দেবতা। জল যদি শরীরে ছিটিয়ে দেওয়া হয় শরীর পবিত্র হয়, কিন্তু মন পবিত্র হয় না। মন পবিত্র হয় একমাত্র হরি নামে krishna কথায়। অগ্নি যদি কাউকে স্পর্শ করে পবিত্র হয়ে যায়। এই জন্য আমরা আরতি করে পঞ্চপ্রদীপ, আমি প্রথম দিন ব্যাখ্যা করেছিলাম, যারা সৃষ্টি থেকে রেগুলার শ্রবণ করছ। এই পঞ্চপ্রদীপ মানে পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়ের প্রতীক। আমি ব্যাখ্যা করেছিলাম প্রথম দিন পঞ্চপ্রদীপের ব্যাখ্যা। এই অগ্নিটা সর্বপ্রথম দু হাত দিয়ে চোখের মাঝে স্পর্শ করতে হয়, তারপর মস্তকে স্পর্শ করতে হয়। এই চোখ যেন উন্মিলিত হয়, জ্ঞান চক্ষু যেন উন্মিলিত হয়। অগ্নি সঙ্গে সঙ্গে আমার এই চোখ যে দোষযুক্ত, কেবল খারাপ জায়গায় দৃষ্টি পড়তে চায়, এই চোখকে প্রতিদিন মঙ্গল আরতি, তারপর মধ্যাহ্নকালীন আরতি, সন্ধ্যা আরতি, গোবিন্দের চরণে অর্পিত অগ্নি দ্বারা, কৃপাগ্নি দ্বারা, জ্ঞান অগ্নি দ্বারা চোখের মাঝে স্পর্শ করে প্রার্থনা নিবেদন করি, আমার এই চোখকে পরিশুদ্ধ করে দাও, আমি যেন বংশীধারী শ্যাম সুন্দর গোবিন্দ ব্যতীত আর কাউকে দর্শন না করি। আমি যেন আমার শ্রী রায় ধ্বনি এবং আমার বাঁকে বিহারী গোবিন্দের এই যুগল ব্যতীত আর কিছু হৃদয়ে স্ফুরিত না করি। আমি যেন প্রেমময়ীর মতো বলতে পারি, সখীরে যেদিকে নিরকি শ্যামল সুন্দর মোহন মাধুরী দেখিতে পাই, আমি শ্যাম ছাড়া কিছু দেখি না। ত্রিভঙ্গ ভঙ্গিম রূপ বংশীধারী অপরূপ রসময় গুণনিধিশালী বর্ণ নব জলধর শিরে শিখি পিচ্ছবর অলকা তিলক শোভা পায়, পরিধানে পীতবাস বদনে মধুর হাস হেনরূপ জগত মাথায় ইন্দ্র নীলজিনী krishna রূপকানী হেলিয়া কদম্ব মূলে আমার মন উচাটন সখীরে নাচলে চরণ আমি সংসার গেলাম ভুলে। আমিও এমন করে যেন বলতে পারি, আমার চোখে সেই কৃপাগ্নি কৃপা শক্তি দান করে দাও। অগ্নি যাকে স্পর্শ করে পবিত্র করে, ভগবান অগ্নিকে সে অধিকার দিয়েছেন। এই জন্য অগ্নির মাধ্যমে ভগবান সকল কিছু গ্রহণ করেন। এই জন্য দেখবে যজ্ঞে অগ্নির মাঝে কলা দেয়া হয়। দেয়া হয় কি হয় না গো? কোন কলা গো? সবরি কলা, চম্পা কলা, আইটা কলা, সাগইরা কলা, আর কি তা তোমরা এইদিকে আর কোন কলা আসেনি ময়মনসিংহের দিকে? গুমা কলা। এটা আইটাও নয়, সপ্রিয় নয়, সাম্পাও নয়। এই কলা একটা প্রতীক। এই কলা হচ্ছে দেহ কলা। গৌর প্রেমানন্দে। এই কলা কোন কলা? দেহ কলা। দেহ কলাটাকে অগ্নিতে আহুতি দিচ্ছি। ভালো করে দর্শন বুঝবে, তত্ত্ব বুঝবে। এবার দেহ আমার রয়ে গেল, আর সব কলা আমি আগুনের মাঝে দিলাম। বিষয়টা তা নয়, এই দেহ অপবিত্র, করে ফেলছি আমরা, অঙ্গ প্রত্যঙ্গগুলো অপবিত্র করে ফেলছি। হাতের কার্য কি? হাতে তালি দিয়ে kirtan করা, ভগবানের আরতি করা, শৃঙ্গার করা, সবজি আমানি করা, মন্দির মার্জন করা। অথচ এই হাত দিয়ে মদের বোতল দিচ্ছি, এই হাত দিয়ে সুখটান দিচ্ছি, এই হাত দিয়ে অসৎ কার্য করছি, চরণের সদ্ব্যবহার করছি না। ওই চরণ দিয়ে একদিন গোবিন্দের মন্দিরে নরসিংহ আখড়ায় হেঁটে এসে একটু নৃত্য করলাম না, চোখ দিয়ে গোবিন্দ দর্শন করলাম না, কান দিয়ে হরিকথা শুনলাম না, এই অঙ্গ প্রত্যঙ্গের সঠিক ব্যবহার না করে এগুলোকে দূষিত করছি। তাই আমরা যজ্ঞ করে যজ্ঞের যিনি দাতা, যজ্ঞের যিনি অধিকর্তা, আমরা তার কাছে দেহ কলাটাকে উৎসর্গ করি, আমায় পবিত্র করে দাও, শুচি করে দাও। এই প্রতীক রূপে কলা দেয়া হয়। পাঁচটা উপাদান দ্বারা দেহ তৈরি। এই দেহ তৈরি করতে মাটির প্রয়োজন হয়েছে, আকাশের প্রয়োজন হয়েছে, বাতাসের প্রয়োজন হয়েছে, আগুনের প্রয়োজন হয়েছে, জলের প্রয়োজন হয়েছে। পঞ্চভূতের মাঝে ওই দেহটাকে আবার মিশিয়ে দেওয়া হয়। যে আত্মা যখন দেহ ছেড়ে চলে যায়, ওই দেহটা তখন অগ্নির মাঝে আহুতি দেওয়া হয়। অগ্নিতে যা কিছু দেবে ভগবান গ্রহণ করেন। এই জন্য অগ্নিতে আমরা ঘৃত দেই। অগ্নিতে ঘৃত দিলে ওই ঘৃতটা ভগবান গ্রহণ করেন। অগ্নির মাধ্যমে সকল কিছু ভগবান গ্রহণ করেন। পৃথিবীতে ভগবান যা সৃষ্টি করছেন সবকিছু দূষিত হয়ে গেছে। অগ্নি কখনো দূষিত হয় না, এটা বিজ্ঞান বলেছে। ওই দেহ কলাটাকে আমরা আহুতি দিলাম, দেহ কলা আহুতি দিয়েছি। শ্মশানে দেখবে শ্মশান বন্ধুগণ একটা চিতা সাজায়, এটা হচ্ছে যজ্ঞস্থলী। বুঝবে, আমরা বুঝি না এগুলো, এটা যজ্ঞস্থলী। এই জন্য প্রেম ধন দেয়া হয়, প্রেম ধ্বনি। যখন আমরা যজ্ঞে দেহটাকে তুলি, দেয়া হয় কি হয় না? হরিধ্বনি দেয়া হয় কি হয় না? দুর্ভাগ্য হলেও সত্য কি জানো? জীবিত অবস্থায় যে লোকটা গীতা পড়ে না, গীতাকে আদর করে না, মরার পরে সেই ব্যক্তিটাকে স্নান করিয়ে বুকের মাঝে গীতা দেয়। এর মতো পাপ, এর মতো অপরাধ কিছু হতে পারে না। জীবিত অবস্থায় যে ব্যক্তি ধুতি কোনোদিন পরল না, মরার পরে সেই ব্যক্তিটাকে ধুতি পরাই আমরা, দাদুর সঙ্গে তিলক দেই আমরা সেই ব্যক্তিটাকে, ফুল করতাল বাজিয়ে মরাটাকে হরিনাম শুনিয়ে শুনিয়ে শ্মশানে নিয়ে যায়। মরার কানে কি হরিনাম যায় গো? যায় না। তাহলে হরিনাম কেন করছি? মরাকে যারা নিয়ে যাচ্ছে, জীবিত ব্যক্তিরা যেন সচেতন হয়, চেয়ে দেখ, তাকিয়ে দেখ, কিচ্ছু সঙ্গে গেল না, সকল কিছু পিছনে রেখে গেল। সারা জীবন এইগুলো সঞ্চয় করার জন্য হরিনাম করার সময় পায় নাই। আজকে যাওয়ার সময় কিচ্ছু নিয়ে যেতে পারছে না, একমাত্র হরিনাম যাচ্ছে। ওরে তোরা সময় থাকতে একবার বদনে হরি বল, krishna নাম কর।
এই হলো দর্শন, এই হলো অনুভূতি। এখনো সনাতন।